হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অবশ্যই জানেন সামনেই আসছে বিজয় একাদশী। আর এই বিজয় একাদশী ঠিক কবে পড়েছে, দু হাজার চব্বিশে ছয় তারিখ না সাত তারিখ মার্চের পালিত হবে, তাই কিন্তু আজকের ভিডিওই আপনারা জানতে পারবেন কতক্ষণ এই তিথির শুভক্ষণ থাকছে, কখন তিথি শুরু হবে, কখন তিথি শেষ হবে। আপনারা যারা একাদশী পালন করবেন তারা ছয় তারিখ করবেন মার্চের না সাত তারিখ করবেন, এবং কারা ছয় তারিখে করবেন, কারা সাত তারিখে করবেন, পালন ক্রিয়া কখন করবেন এবং কখন সঠিক সময়, আপনারা কিন্তু সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং এই একাদশীর মাহাত্ম্য কী, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি কিন্তু বিজয়া একাদশী। আর হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য আছে। এই তিথিটা বিষ্ণুকে সমর্পিত করা হয়, অর্থাৎ মোক্ষ লাভের জন্য একাদশী ব্রত যে পালন করা হয়। তো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ঠিক মার্চ মাসের প্রথমেই কিন্তু পালিত হচ্ছে বিজয় একাদশী। আর এই সংক্রান্ত সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। অর্থাৎ এই বছর বিজয় একাদশী তিথি শুরু হচ্ছে ছয় মার্চ সকাল ছটা একত্রিশ মিনিটে, সমাপ্ত হবে সাত মার্চ ভোর চারটে চোদ্দ মিনিটে। উদয়াতিথি অনুযায়ী ছয় মার্চ একাদশী পালিত হবে। তবে শাস্ত্র মতে যারা গৃহস্থরা রয়েছেন ছয় মার্চ বিজয় একাদশী ব্রত পালন করবেন। আবার বৈষ্ণব সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন সাত মার্চ এই একাদশী কিন্তু পালন করবেন। অর্থাৎ ছয় মার্চ সূর্যোদয় থেকে বিষ্ণুর পূজা করা যাবে। এই সময় থেকেই একটা লাভ উন্নতির মুহূর্ত থাকছে। সকাল ছটা একচল্লিশ মিনিট থেকে সকাল নটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পুজোর একটা শুভক্ষণও থাকছে। আবার সাত মার্চ বিজয় একাদশী পালন করবেন যারা, তারা সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল আটটা আট মিনিটের মধ্যে আপনি পুজো সম্পন্ন করতে পারেন। এছাড়াও যারা পালন ক্রিয়া করবেন, পঞ্জিকা অনুযায়ী গৃহস্থরা ছয় মার্চ উপবাস করলে সাত মার্চ দুপুরের পর একাদশী ব্রত পালন করতে পারবেন। দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা চারটের মধ্যে পালন করা যেতে পারে। এই দিন সকাল নটা তিরিশের মধ্যে হরিবাসর সমাপ্ত হবে। আবার যারা সাত মার্চ একাদশীর উপবাস করবেন তারা আট মার্চ সকাল ছটা আট মিনিট থেকে নটার মধ্যে বিজয়া একাদশীর ব্রত পালন করতে পারেন। পঞ্জিকা অনুযায়ী ছয় মার্চ বিজয় একাদশী তিথিতে ব্যতিপাত যোগ সকাল এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। এরপর বরিয়ান যোগ শুরু হবে। এছাড়াও এই দিন পূর্বাষাঢ়া নক্ষত্র থাকছে দুপুর দুটো বাহান্ন মিনিট পর্যন্ত, তারপর আবার উত্তরাষাঢ়া নক্ষত্রের সূচনা হচ্ছে।
শাস্ত্রমতে বিজয়া একাদশীর ব্রত পালন করলে একজন ব্যক্তি জয় লাভ করতে পারেন, বিজয় লাভ করেন। লঙ্কাজয়ের কামনাকে সফল করার জন্য অবশ্যই এই বকরান্দ যে মুনি পরামর্শের সমুদ্র তীরে এই একাদশীর ব্রতই পালন করেছিলেন কিন্তু রাম। আর এর প্রভাবেই রাবণ বধ করেছিলেন রামচন্দ্র। আর সেই ইতিহাসের জন্যই কিন্তু এই একাদশীর ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নেক্সট ভিডিওর দিকে নজর রাখবেন, কারণ এর পরবর্তী ভিডিওতেই কিন্তু আলোচনা করা হবে যে বিজয়া একাদশীর ব্রত কথা। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।